নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ডিসেম্বর মান্থটা খুব ভালোভাবে এনজয় করছেন। যেমনটি আমি গতকাল ব্লগে আমার বলেছিলাম যে আমার গতকাল ছেলের জন্মদিন ছিল এবং আমার খুব কাছের কিছু বন্ধুদের আমি ইনভাইট করেছিলাম, তারই প্রস্তুতি এখন চলছে। ফ্রাইড রাইস, চিকেন কষা তো রেডি, কিন্তু স্টার্টার তো কিছু একটা বানাতেই হয়। তাই ভাবলাম চিকেন টিক্কা কাবাব বানাই, ওটিজিটা ইউজও হয়ে যাবে আর জিনিসটাও খেতে দারুণ লাগবে। কারণ এইসব জিনিস খাওয়ার আইডিয়াল টাইমই হচ্ছে শীতকাল। শীতের সন্ধেবেলা ঠান্ডায় গরম গরম কাবাব বা গরম গরম টিক্কা মশালা এসব কার না ভালো লাগে বলুন তো। কালকে আমার ছেলের বার্থডে পার্টিটা আমার বাড়িতে হয়নি, কারণ এক বান্ধবীর একটা পোষ্য আছে, সে তাকে একা ফেলে আসতে পারবে না বলে তার বাড়িতেই আমরা প্রোগ্রামটা করি। আপনারা তার নাম জানেন, অন্তরা। ওর বাড়িতেই আমরা রাত্রে বার্থডে পার্টিটা করি। গুড মর্নিং বন্ধুরা, আর সকাল থেকে আবার আমি ব্লগটা কন্টিনিউ করি। এখন বাজে বেলা 9:30। আজ উঠতে ভারী দেরি হয়ে গেছে, আর আমার দেরির কারণে আমার মেয়েও আজকে স্কুল যেতে পারেনি। আর স্কুলে আজকে বিশেষ মানে যে অ্যাক্টিভিটিগুলো হয় সেটা ছিলও না, তাই ভাবলাম আজকে একটু লেট করেই উঠবো। কালকে অনেক লেট নাইট পার্টি করে এসেছি। সকালবেলা সবার জন্য চা নিয়ে চলে এসেছি, আর আমার শ্বশুরমশাই স্নান করে পুজো দিয়ে রেডি, উনি এখন দোকানে যাবেন। চাটা খেয়ে পরে আমি ব্রেকফাস্টটা বানিয়ে দোকানে আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দেব। যেই দিন আমার উঠতে দেরি হয় সেদিন চেষ্টা করি চটজলদি কিছু ব্রেকফাস্ট বানিয়ে ফেলার, কারণ জুত করে ব্রেকফাস্ট বানাতে গেলে অনেক বেলা হয়ে যাবে। তাই আজকে আমি বানিয়ে দিয়েছি আলু আর কড়াইশুঁটির একটা তরকারি, যেটা নাকি আমার শ্বশুর বাড়িতে বলে আলু কড়াইশুঁটির ঘুগনি। অ্যাকচুয়ালি এতে মশালা কিছুই থাকে না, শুধু আলু কড়াইশুঁটিটা একটু ভালো করে ভেজে নিয়ে নুন আর গোলমরিচ দিয়ে এটা একটু জলের ছিটা দিয়ে সেদ্ধ সেদ্ধ করে এটা ভাজাটা হয়, ভাজি টাইপ হয় আর কি। এর মধ্যেই আমরা খাই একটু মুড়ি দিয়ে, মুড়ি আর এই কড়াইশুঁটি আলুর ঘুগনি। অনেকেই তরকারি দিয়ে মুড়ি খায়, আমরাও খাই, তবে সব রকম তরকারি দিয়ে না, একমাত্র এই আলু কড়াইশুঁটির তরকারিটা দিয়েই আমরা মুড়ি খাই। সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গিয়েছে, নিজের ব্রেকফাস্টটা খেয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে যেমন সোজা চলে যায় বাজারে, তেমনি চলে গিয়েছিল বাজারে। আজকে সোমবার, সব নিরামিষ রান্না হবে, তো সবজি তো মোটামুটি সবই ছিল, কিন্তু আজ আমার ইচ্ছে করছিল একটু পালং শাক খেতে। আমার হাজব্যান্ডকে বলে দেওয়াতে ও পালং শাক, বেগুন, কুমড়ো, পালং শাক বানানোর জন্য যা যা লাগে আনুষঙ্গিক সেগুলো সবই নিয়ে এসছে। আর তার সাথে 1 কিলো কড়াইশুঁটিও নিয়ে এসছে। জানেন কড়াইশুঁটি আমার ঘরে কম্পালসারি।
জানি না কেন আজ সকালবেলা আমার বেশ ঠান্ডা লাগছিল। গায়ের মধ্যে স্টোল গায়ে দিয়ে মাথা দিয়ে ঢেকে নিয়ে বসেছি, কারণ আমার সবচেয়ে বেশি ঠান্ডা লাগে মাথায় আর কানে। কানে ঠান্ডা লাগলেই আমার টনসিলের প্রবলেম থাকাতে আমার টনসিল বেড়ে যাবে আর খুব যন্ত্রণা হবে। শীতকালটা এমন একটা সময় যেই সময় কোথাও বেশি নাড়াচাড়া করতে ইচ্ছা করে না, বেশি ওঠা বসা করতে ইচ্ছা করে না। এই যে আমায় দেখুন, তখন থেকে যে এখানে বসেছি একদম উঠতে ইচ্ছা করছে না। সব বসে বসেই সবাইকে অর্ডার দিচ্ছি, এটা ফেলে দাও, এই প্লেট দাও, ওটা দাও, মানে আমার একদম উঠতে ভালো লাগছে না। পা পোছনাটা একটুখানি নিয়ে বসেছি, কারণ নিচে মার্বেলটা থেকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর ওইভাবে খালি মেঝেতে বসলে আমার কোমর যন্ত্রণা শুরু হয়ে যায়। সবার কাছ থেকে সব কিছু চেয়ে চেয়ে নিয়ে গুছিয়ে বসেছি, এখানেই আনাজগুলো কেটে একেবারে উঠব। গতকাল আমার হাজবেন্ডের বেশ কিছু বন্ধুবান্ধব তারাপীঠে গিয়েছিল, যাওয়ার কথা আমার হাজবেন্ডেরও ছিল। যেহেতু কালকে আমার ছেলের জন্মদিন ছিল তাই ও আর বেরোয়নি, কারণ ও জানে ওকেই হাট বাজার করতে হবে, ওকেই সব এনে দিতে হবে। পরশু দিন রাত্রে ওর বন্ধুরা ট্রেন ধরে বেরিয়ে গিয়েছে আর ফিরেছে আজ সকালবেলা। আমার হাজবেন্ড এসে মা তারার প্রসাদ আমার হাতে দিল। সকাল সকাল মায়ের প্রসাদটা পেয়ে বেশ মনটা ভালো হয়ে গেল। বড়রা বলে যতক্ষণ না মা ডাকে ততক্ষণ মার কাছে যাওয়া যায় না। হয়তো এইবার মা ওকে ডাকেনি, তবে আমি কিন্তু বলেছিলাম ওকে যেতে, কারণ বহুদিন ও কোথাও যায় না। মাঝে 2-4 দিনের জন্য কাজের জন্য গিয়েছিল শিলিগুড়ি, তো সেটা তো আর তেমন ঘোরা না, শিলিগুড়িতে ঘোরার জায়গা কিছুই নেই। ওখানে কাজের জন্য গিয়েছিল, আবার দুদিন থেকে, দুদিন কি 3 দিন থেকে আবার ফিরে চলে এসছে। ও যেহেতু ব্যবসা করে, আর সবাই আমরা জানি ব্যবসাদারদের একটা মানসিক চাপের লেভেলটা একটু বেশিই থাকে, তাই মাঝে মাঝে যদি একটুখানি আউটিং না হয় না, ওর জন্যও সেটা খারাপ। কারণ ও সুগার পেশেন্ট, প্রেশারটাও এর মধ্যে বেড়েছে। এবার একটু ঘুরতে ফিরতে গেলে, সে পাহাড়ে হোক, জঙ্গলে হোক বা সমুদ্রের ধারে হোক, ঘুরতে ফিরতে গেলে স্ট্রেস লেভেলটাও অনেকটা কমে যায়। আমাদের সাধারণ মানুষদেরই কমে যায়, আর সেখানে ও তো এত ব্যস্ত থাকে কাজে, ওর জন্য খুব দরকার জানেন, কিন্তু ও একদম বেরোতে পারছে না। খারাপও লাগে, রোজ বেচারা কলুর বলদের মতো খেটে যাচ্ছে আর আমরা আয়েশ করে জীবন কাটাচ্ছি। কিন্তু কি করব বলুন, যতক্ষণ ছেলেটা আর একটু ভালো মতো বড় না হচ্ছে, নিজের পায়ে না দাঁড়াচ্ছে, ততক্ষণ তো ওকেও কিছু বলা যায় না, না?
চলে এসেছি এবার রান্নাঘরে, দুপুরের লাঞ্চটা বানাবো। আজকে বানাবো পালং শাক আর একটুখানি ডাল। আর আজকে কোনো ঝামেলা করব না। গতকালের একটু চিকেন কষা আর ফ্রাইড রাইস রয়েছে। আমার ছেলে গতকাল রাত্রে ডিনার করেনি, ও বলল ওর ভালো লাগছে না, ও তাই ডিনারটা করবে না। আর ওইটাই রয়ে গিয়েছে। আজকে ভাবছি গরম করে ছেলেকে আর মেয়েকে ওই ফ্রাইড রাইস আর চিকেন কষাটা দিয়ে দেবো, আর আমরা তিনজন খেয়ে নেব ডাল, পালং শাক আর ভাত।
গতকাল আমার হাজব্যান্ড এমন একটা কথা বলল যে শুনে সত্যিই আমি খুব অবাক হয়েছি। এত ব্যস্ত মানুষ, এত প্র্যাকটিক্যাল মানুষ, এত গভীর চিন্তা করে। হঠাৎ করে বলে উঠল, ভাবো পারমিতা, আজ দেখতে দেখতে আমাদের লিওর 20 বছর হয়ে গেল, 5-7 বছর বাদে ওরও ফ্যামিলি হয়ে যাবে। আমি শুনে ভাবলাম এতটা ডিপ চিন্তা করেছে লোকটা। কে বলে বাবাদের আবেগ অনুভূতি নেই? বাবাদের আবেগ অনুভূতি হয়তো আমাদের মাদের থেকেও অনেক বেশি। আমরা সেটা বুঝতে পারি না বা তারা সেটা বুঝতে দেয় না। আর এই দিকে দেখুন, আমার 20 বছরের ছেলে, 20+ হলো আজকে থেকে, নাচে চিল্লায় কি যে করে বাচ্চাদের মতো, ও যে কখন কি করে বুঝে পাই না। এই একটা কি কিনে এনেছে এলফবার, এটা এরকম টেনে সিগারেটের মতো স্মোক বের করে। বলে আমি তো সিগারেট বিড়ি খেতে পারবো না মিমি, তাই এখন থেকে এটা টেনেই বেশ স্ট্রেস রিলিফ করব। এটা নাকি স্ট্রেস রিলিভার। জানি না বাবা কি কি আজকাল বেরিয়ে গেছে। আমি একটু পড়েও দেখলাম এটা সেইভাবে অ্যাডিক্টেড হওয়ার মতো কিছু নেই এটাতে। 700 টাকা দিয়ে এটা কিনে আনলো, কোনো মানে হয়?
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারেন। ভালো থাকবেন, টাটা।